নমস্কার বন্ধুরা, SG green গার্ডেনের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওর মেন বিষয়বস্তু হচ্ছে এই ভ্যারাইটিটি আমার ছাদ বাগানের পাশাপাশি আপনাদের মাঠ বাগানে কি চাষ করা যেতে পারে, হ্যাঁ কি না। তো চলুন প্রথমে বলে দিই এই ভ্যারাইটিটির নাম কি এবং এই ভ্যারাইটিটির রস এখন কতটা আছে এবং এই ভ্যারাইটি আপনারা কোথা থেকে কালেকশান করতে পারবেন চাইলে। তবে আমি যেখান থেকে কালেকশান করছি আপনারা চাইলে সেখান থেকে কালেকশান করতে পারেন। যদি আপনাদের জানতে হয় যে আমি কোথা থেকে কালেকশান করছি সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, আর এই জায়গায় বলে দিই যে এই ভ্যারাইটিটির মাটি আমরা যেভাবে তৈরি করেছি সেটিও আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো বলার আগে আমি বলে দিই যে মাটিটি যেভাবে তৈরি করেছি আপনারা যদি সেম একইভাবে তৈরি করেন আশা করা যায় গাছ আপনাদের গ্রোথ হবে। দেখে নিন, আমাদের এখানে মাটিতে তৈরি করার সময় নিয়েছি 60% সাধারণ গার্ডেন সয়েল বা সাধারণ বেলে দোআঁশ মাটি এবং নিয়েছি 20% ভার্মি কম্পোস্ট এবং 20% সিন্ডার বা বালি। এই দিয়ে একত্রে মিশিয়ে 3-4 দিন রোদ খাইয়ে তারপরে গাছটিকে প্রতিস্থাপন করেছিলাম। এবার চলুন আমরা ফলটি তুলে নিয়ে দেখব এর ভিতরে রস কতটা আছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে এই ভ্যারাইটিটি কালেকশান করতে পারেন, তবে একটি বিশ্বাসযোগ্য নার্সারি থেকে কালেকশান করবেন। তবে বলে দিই, আমরা যখন ফলটি হারভেস্ট করব একবার একটু কাটিংভাবেই করব, কারণ এই মুহূর্তে কোনো গাছে কাটিং করা সম্ভব নয়। তবে এই ফলটি যে ডালে রয়েছে এই ডাল থেকে পাতা বেরোনোর চান্স খুবই কম, সেক্ষেত্রে আমরা একটু নিচু করে কেটে নিচ্ছি অ্যাঙ্গেলভাবে। যদি পাতা বেরোয় খুব ভালো হবে, না বেরোলে আরও ভালো হবে। চলুন কাটার পর আমরা এবার ফলটিকে ধুয়ে নিই। যেহেতু ছাদের ফল সেক্ষেত্রে খুব একটা রাসায়নিক সার পড়ে না, কিছু ফাঙ্গিসাইড পেস্টিসাইড পড়ে বলে একটু ধুয়ে নিলাম। তো ভিতরে কেটেই দেখা যাচ্ছে যে দু সাইডে আমি মাঝ বরাবর কাটতে চেয়েছিলাম, কিন্তু মাঝ বরাবর কাটিনি। মাঝ বরাবর কাটলে দুই পাশে রস আছে কিনা সেটা বোঝা যাবে না। দেখুন এক পাশ কেটে দেখা গেল কিন্তু কোনো রকম রসের কমতি নেই এবং পরবর্তী পাশেও একই অবস্থা। এখন যদি ডিসেম্বরের 4 তারিখে এই অবস্থা থাকে, তার মানে আপনারা বুঝতে পারছেন যে এই ভ্যারাইটিটি আরও এক মাস পুরোপুরিভাবে রস থাকবে। তো সেক্ষেত্রে এখানে আমি টেস্ট করে যা বুঝেছি এই ভ্যারাইটিটি আপনারা চাইলে রাখতে পারেন ছাদ বাগানে এবং মাঠ বাগানেও। এটি রস শোকাবে না, কারণ আমার বাড়িতে এখনও রস শোকায়নি। এটি আরও 1-1.5 মাস বাদে খাওয়া যেত পুরো কালার হওয়ার পর। আর হ্যাঁ বন্ধুরা, আমি নিজেও শুনেছি যে এই পাঞ্জাব মালটা ভ্যারাইটিটি খুবই একটি ভালো ভ্যারাইটি, কারণ আমি অন্য জায়গায় টেস্ট করেছি সেটা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, তো সেটাতেও কিন্তু পুরোপুরিভাবে রস ছিল। আপনারা চাইলে এই ভ্যারাইটিটি রাখতে পারেন। আজকের ভিডিওটা অবধি, ভালো লাগলে লাইক।